আজ সোমবার 9 আষাঢ় 2024 সালের 24শে জুন, বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার সাবধানতা অবলম্বন করেই অতিবাহিত করতে হবে। ভিডিওটির শুরুতেই আপনাদেরকে আবারও বলবো, চলছে অম্বুবাচী বা অমাপতি, সমাপ্ত হয়েছে জগন্নাথ দেবের স্নান যাত্রা উৎসব। পারলে কামাখ্যা পীঠে 10 মহাবিদ্যার মধ্যে অন্যতম, একবার অবশ্যই ভ্রমণ করে আসুন 25 তারিখের আগে পর্যন্ত। এ সময় আম দুধ বেশি করে খান। আর 25শে জুন বিশেষ করে রাত 8টা 9টা পর্যন্ত আপনারা কোনো প্রকার মন্ত্র জপ যেন করবেন না। পূজা আর্চা করা বা ধূপধুনো দেখাতে পারেন, কিন্তু মন্ত্র উচ্চারণ করা, মাত্রা অতিরিক্ত পূজা আর্চা করা বা নতুন কোনো শুভ কর্মের জন্য এই সময়টিতে কিন্তু নিষেধাজ্ঞা জ্ঞাপন করা হয়েছে। শনি কিন্তু বক্রী হতে চলেছে আর মাত্র 5-6 দিন পর, যার ফলস্বরূপ আপনাদের রাশির উপরে কী প্রভাব পড়বে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সে বিষয়ে কিন্তু একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 3.5 আউট অফ 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দেখুন, কোনো নেতিবাচক বা নেগেটিভ কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ঠিক ভালো লাগে না। তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্র রাশি বৃশ্চিক অর্থাৎ মুন সাইন scorpio, এই গণনা তাদেরই কিন্তু অধিকাংশ ক্ষেত্রে খাটবে। আর যাদের বৃশ্চিক লগ্ন তাদের কিন্তু আংশিক খাটতে চলেছে। শুভ সংখ্যা থাকছে 1, শুভ রং থাকবে কমলা বা সোনালি। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজা আপনারা উদ্ধার করতে পারেন যদি একটু অতিরিক্ত বিশ্রাম গ্রহণ করেন। কথায় আছে, চোখের পাতা বিরামেরই অঙ্গ। আজ আপনাদের একটু অতিরিক্ত বিশ্রাম গ্রহণ করা উচিত। ক্রোধকে নিয়ন্ত্রণের মধ্যে রাখুন, হুটহাট করে রেগে যেতে পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। রাগের মাথায় জীবনের ব্যাপারে কোনো প্রকার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা থেকে বিরত থাকুন। দৈনন্দিন জীবনের ক্লান্তিকর কর্মসূচি থেকে বিরতি নিয়ে আপনারা কিন্তু নিকট স্থানীয় কোনো আত্মীয় স্বজনের বাড়িতে একটু ভ্রমণে যেতেই পারেন। মানসিকভাবে মেন্টাল রিলিফ কিছুটা হলেও পাবেন। আপনি আপনার লক্ষ্যের প্রতি নীরবে কাজ করে যান। আপনার সাফল্যে পৌঁছানোর আগে আপনি কী জন্য কাজ করছেন কাউকে বলবার প্রয়োজন নেই। সাফল্য একদিন না একদিন আপনার পদচুম্বন করতে বাধ্য হবে। বাণিজ্যিক উদ্দেশ্যে গৃহীত কোনো যাত্রা বা ভ্রমণ লাভদায়ক প্রমাণিত হতে চলেছে। তবে ব্যয়বহুল দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে পিছিয়ে দিন। অফিসে বা কাজের জায়গায় কারোর সাথে বাজে ব্যবহার যেন আজ করবেন না। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে চলে যেতে পারে, চোখে চোখ রেখে ইজিলি মিথ্যে কথা বলতে পারে, শরীর স্বাস্থ্যের অবনতি হতে পারে। আজ কিন্তু আপনাদের পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বৃদ্ধি পেতে চলেছে।